मामी जी उठो, नहीं घुमाए सोया था, उठो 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 मामी, मामी जी उठो। ना नहीं उठो ना, ना मैं माँ देरी हो जाएगा तो खाना पीना कैसे खाएगा? कैसे खाएगा? सब कुछ देरी हो जाएगा तो क्या करेगा? मामी उठो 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 मामी।
মাকে দিদি আর আমি মিলে অনেক করে ডাকাডাকি করছিলাম। এখন প্রায় ঘড়িতে বাজে ওই 7টা মতো, কারণ আজকে মায়ের চেক আপ আছে, তো চেক আপে নিয়ে যাওয়া হবে মাকে। তার জন্য ডাক্তার বলেছে আরও কিছু টেস্ট আছে, তার জন্য 4 ঘন্টা আগের থেকে খাবার খাইয়ে দিতে হবে। সেই জন্য বারবার করে মাকে তোলানোর চেষ্টা করছিলাম যাতে তুলিয়ে মাকে খাওয়াতে পারি। তো অলরেডি মাকে অল্প অল্প করে তোলা, ডেকে ডেকে কিন্তু তোলানো হলো অনেক কষ্টে।
হাসবে না।
তোলার পরে মার সব ব্যান্ডেজ ফ্যান্ডেজ করিয়ে দেওয়া হলো, মুখে ফ্রেশ করিয়ে দেওয়া হলো, হাত মুখগুলো ধুয়ে ভালো করে ফ্রেশ করানো হলো। ফ্রেশ করিয়ে মাকে একটু ফোনটা দিয়ে জাস্ট বসানো হয়েছে যাতে ঘুমের ঘোরটা একটু কাটে, আর মা একটুখানি গান শুনছিল। তারই ফাঁকে কিন্তু আমি মায়ের খাবারটা বানিয়ে নিয়েছিলাম। মা কিন্তু খেয়ে যাবে ওটস, যার জন্য আমি গরম জলের মধ্যে ওটস ভিজিয়ে দিয়েছি। ওটসটা অবশ্যই ড্রাই রোস্ট করা, কারণ মা এখন যা কিছু খায় সবই কিন্তু একদম লিকুইড। তাই ওটস একদম ড্রাই রোস্ট করে জাস্ট গরম জলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করছি। এবং দেখো কিছুটা ওটসের আমার না লাম্প হয়ে গেছে, কিছুটা দানা দানা হয়ে গেছে, যে কারণে যেন ভালো করে নাড়াচাড়া করে দুবার ফুটটা উঠে সামান্য একটু লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে কিন্তু ওটসটা নামিয়ে দেবো। আর ওটসটা কিন্তু ছাঁকনি দিয়ে ছেঁকেও নিয়েছিলাম। তারপরে কিন্তু মাকে দিয়ে দিচ্ছি ওটসটা, মা খেয়েও নিচ্ছে। এরপরে মাকে রেডি করানো হবে, জামা কাপড় পরিয়ে দেওয়া হবে, আর সমস্ত ডকুমেন্টস যেগুলো টেস্টের রিপোর্ট, ডাক্তারের সমস্ত ফাইল সব আমি রেডি করছিলাম।
চুমুক দিয়ে চুমুক দিয়ে আস্তে আস্তে করে খেয়ে নাও, কারণ এখন খাবার যত খাবে তত শরীর ঠিক হবে, খাবার না খেলে শরীর একদম ঠিক হবে না।
আর সঙ্গে মাকে খাবারও দিয়ে দিয়েছিলাম, এনসিওর দিয়েছি, বাটি, চামচ, গ্লাস, স্ট্র সব কিছুই দিয়ে দিয়েছি, যাতে মা তাড়াতাড়ি করে ওখানে তো খিদে পাবে, টেস্টের পরে তো আবার খিদে পাবে, তখন আবার তো নর্মালি তো বিস্কুট টিস্কুট খেতে পারবে না, সেই জন্য মাকে খাওয়ানোর জন্য ওইগুলো সব দিয়ে দিয়েছি।
ভালো না লাগলেও খেতে হবে। হ্যাঁ, ভালো করেছো। মুসুম্বি লেবু আজকে একটা লেবু রস করবে, 12টা থেকে 12:30 নাগাদ লেবু রসটা দেবে।
তো আজকে আমি মাকে চেক আপে নিয়ে যেতে পারবো না, কারণ আমার মেয়ের স্কুল তো অলরেডি শুরু হয়ে গেছে, এতদিন আমিই যেতাম, তো আজকে আমি যেতে পারবো না, আজকে দিদি যাবে আর আমার বর যাবে।
চুমুক দিয়ে চুমুক দিয়ে আস্তে আস্তে করে খেয়ে নাও, কারণ এখন খাবার যত খাবে তত শরীর ঠিক হবে, খাবার না খেলে শরীর একদম ঠিক হবে না।
তো যে কারণে জন্য চেক আপ স্টার্ট হয়ে গেছে।
ভালো না লাগলেও খেতে হবে।
চেক আপ এইটা হচ্ছে লাস্ট চেক আপ, এই চেক আপের পরের থেকে মার কিন্তু রেডিয়েশন, কেমো এগুলো সব স্টার্ট হবে।
হ্যাঁ, ভালো করেছো। মুসুম্বি লেবু আজকে একটা লেবু রস করবে, 12টা থেকে 12:30 নাগাদ লেবু রসটা দেবে।
তো মাকে এই জন্য একটু বলছিলাম মা তাড়াতাড়ি খাও, গাড়ি প্রায় চলে আসবে, প্রায় তখন কিন্তু 9টা পেরিয়ে গেছিলো। মাকে কিন্তু একটা সালোয়ার কামিজ পরিয়ে রেডি করিয়ে দিয়েছি। আর এখানে সমস্ত কিছু ডকুমেন্টস নিয়ে নেওয়া হয়েছে, ডাক্তারের ফাইল টাইল সব রিপোর্টস যেগুলো যেগুলো লাগবে, সঙ্গে খাবার দাবার সব কিছুই দিয়ে দিয়েছি। আর মাকে একদম চুল টুল বেঁধে আমি রেডি করে দিয়েছি। তো এই দিদিও যাবে সঙ্গে মাকে নিয়ে। তো মায়ের এখন কেয়ারিংয়ের জন্য একেই সকালবেলা রাখা হয়েছে এই দিদিকেই। তো দিদি অনেকটা নিজের মতন করেই কিন্তু করে, দিদির সঙ্গে তো আমি আছি, সবটা দেখিয়ে দিই, বলে দিই।
তো যাই হোক, মা একদম পুরো রেডি হয়ে গেছে। এদিক থেকে আমার বড় ওপর থেকে তাড়া দিচ্ছিল যে মাকে তাড়াতাড়ি করে করো। আমি বললাম যে মা একদমই রেডি হয়ে গেছে। তো মুখে একটা মাস্ক পরিয়ে দিয়েছি, কারণ মুখের ওই জায়গাগুলো পুরো কাটা, তো দেখতেও একটা কেমন লাগে, সেই জন্য মা বললো যে আমাকে একটা মাস্ক পরিয়ে দে। আর নার্সিংহোমে যাওয়া হচ্ছে, মাস্কটা পরানো উচিত, তো যে কারণের জন্য মাস্কটা পরিয়ে দিয়েছি।